হ্যালো ভিউয়ার্স, আজকে সুন্দর একটি লিরিক গাইব, সেটা হচ্ছে তোমার আঠারো আমার একুশ। তোমার আঠারো আমার একুশ, তুমি হবে কি মনের মানুষ? তোমার আঠারো আমার একুশ, তুমি হবে কি মনের মানুষ? দেখলে তোমায় কি যে হয়ে যায়, দেখলে তোমায় কি যে হয়ে যায়, আমি জ্ঞান হারিয়ে হই বেহুশ, তুমি হবে কি মনের মানুষ? ও তোমার আঠারো আমার একুশ, তুমি হবে কি মনের মানুষ? দেখলে তোমায় মাথা ঘুরে যায়, আমি কেন হারিয়ে হই বেহুশ, তুমি হবে কি মনের মানুষ? ও তোমার আঠারো আমার একুশ, তুমি হবে কি মনের মানুষ? Thank you viewers.